প্রথম দেখায় মনে হতে পারে উসমানী সাম্রাজ্যের কোন এক যোদ্ধার আগমন আত্মগরুল গাজী নয়তো উসমান বে কিন্তু না তিনি জামাতি ইসলামীর নেতা শেখ মঞ্জুরুল হকরাহাত ভাগরাট দুই আসনের এই তরুণ প্রার্থী এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু একসময় আওয়ামী লীগ তাকে এতটাই ভয় পেত যে বছরের পর বছর তাকে জেলে রেখেছিল এমনকি তার সাহসিকতার কারণে গত আগস্টের আগেও টানা দুই বছর তিনি জেলে ছিলেন সাবেক এমপি ও শেখ পরিবারের সদস্য শেখ তন্ময়ের অন্যতম আতঙ্কের কারণ ছিলেন রাহাত তবে একসময় সময় আওয়ামী লীগের ভয়ের কারণ হলেও এখন তিনি হয়ে উঠেছেন বিএনপির মাথা ব্যথার কারণ ছাত্র রাজনীতি থেকেই মূলত রাহাতের উত্থান ইসলামী ছাত্র শিবিরের ভাগেরহাট জেলা সেক্রেটারি পরে শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি আর এখন জামাতের যুব শাখার নেতৃত্বে তিনি তরুণ ভোটারদের মধ্যে ব্যাপক গ্রহণযোগ্যতা অর্জন করেছেন বাগেরহাটের মানুষ তাকে বাঘ বলে ডাকে তার এই উপাধি শুধু জনপ্রিয়তার জন্যই নয় বরং এটি তার শক্তির প্রতীক এদিকে বিএনপির দুই ভাই সাবেক এমপি এস এম সেলিম ও সাবেক সভাপতি এস এম সালাম এই আসনের মনোনয়নে লড়ছেন নিজেদের মধ্যেই তাদের কন্দল এখন প্রকাশ্যে মনোনয়নকে কেন্দ্র করে সংঘর্ষ এমনকি একশো চৌচল্লিশ ধারা জারি পর্যন্ত হয়েছে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বিএনপির এই অভ্যন্তরীণ দ্বন্দ্বই রাহাতের জন্য সুবর্ণ সুযোগ যদি বিএনপির নেতৃত্ব সঠিকভাবে সংকট মেটাতে না পারে তাহলে রাহাতের বিজয়ের পথ অনেকটাই সহজ হবে অন্যদিকে রাহাতের ব্যক্তিত্ব ও জনপ্রিয়তা নারী ভোটারদের কাছেও বেশ প্রবল পাশাপাশি জাবাতের মহিলা শাখা ও ইসলামী ছাত্র সংস্থা সক্রিয় থাকায় নারী ভোটের বড় অংশই তার পক্ষে যাবে বলেই ধারণা করা হচ্ছে রাহাতের বক্তব্যেও ফুটে ওঠে তার ভীষণ একটি ভিত্তিক সমাজ যেখানে থাকবে না বৈষম্য অবিচার বা দুর্নীতি দীর্ঘ জীবন আর বত্রিশটি মামলা ও রাজনৈতিক প্রতিকূলতার পরেও তিনি মাঠে ফিরেছেন নব উদ্যমে সব মিলিয়ে বাগেরহাট দুই আসন এখন এক নতুন প্রতিযোগিতার মঞ্চ আমরা কারো সঙ্গে সংঘাত চাই না কারো সঙ্গে বৈরিতা চাই না কারো সঙ্গে শত্রুতা চাই না সহ অবস্থান বজায় রেখেই আমরা সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে চাই একদিকে বিএনপির কন্দল অন্যদিকে রাহাতের ক্রমবর্ধমান জনপ্রিয়তা প্রশ্ন এখন একটাই বিএনপির এই দ্বন্দ্ব কি সত্যি শেখ মঞ্জুরুল হক রাহাতকে সংসদে পৌঁছে দেবে ডেক্স রিপোর্ট নিউজ আই